হ্যাঁ হ্যাঁ। তো আমরা রওনা দিয়েছিলাম মোহাম্মদপুরের উদ্দেশ্যে। মোহাম্মদপুরে এসে আমরা আগে খাবো। তো মোহাম্মদপুরে এসে আমরা খাচ্ছিলাম রাত্রের খাবারটা, কারণ আমরা রাত্রে কোথাও ব্রেক দেবো না। তো খাওয়া দাওয়া শেষ করে কিন্তু আমরা অলরেডি সারা রাত গাড়ি চালিয়ে সকালের দিকে অলরেডি চলে এসেছি আমরা কক্সবাজারের কাছাকাছি। তো এখানে কক্সবাজারে এসে আমরা হোটেল বুক করে আমরা বাইরে চলে গেলাম কিছু কেনাকাটা করতে। তো কক্সবাজারে এসে বাজারে যাচ্ছিলাম, কারণ কিছু কেনাকাটা করতে হবে। তো এখানে এসে আমরা প্রথমে একটা জার্সি কিনলাম, সবাই সাদা কালো মিলিয়ে আমরা 5-6 জন যাচ্ছিলাম, সবারই একই কালার জার্সি। তো জার্সি মার্সি কেনা শেষে কিন্তু আমরা এখন যাচ্ছি আমাদের হোটেলের দিকে। তো হোটেলে এসে আমরা রুমে আসার পরে রুম থেকে যখন একটু নিচের দিকে তাকালাম, দেখলাম সন্ধ্যাবেলায় কি অপরূপ দৃশ্য আমাদের হোটেলের যে ভিউটা, অস্থির ভিউ, যেটা আসলে মনোমুগ্ধকর, অনেক ভালো লাগার মতো। আমরা রেস্ট টেস্ট নিয়ে বের হলাম রাত্রের খাবারের জন্য। এটা হচ্ছে মাছ ভাজি, সালাদ, ডাউল স্পেশাল। এটা অনেক সুস্বাদু একটা খাবার, এটা অনেক অনেক ফেমাস। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে হোটেলে আসলাম। হোটেলে এসে দেখি অসাধারণ একটা পরিবেশ। বিকেলের দিকে গান বাজনা হচ্ছে, রবিন ভাই আনন্দ করতেছে। এদিকে আমাদের এই দেখুন, এটা হচ্ছে হোটেল, হোটেলের নাম হচ্ছে কাসন্দি হোটেল। লিফটে করে যাচ্ছিলাম আর সবাই চিন্তা করছিলাম কোথায় গিয়ে গোসল করবো কক্সবাজারে।
পরিবেশ নেই। এই বড় বড় পাথর, আল্লাহ না করুক ড্রিমে ইট লাগে বা হাত পা ছিঁড়ে দেবেন, সব পাথরের কামিরে।
তো কক্সবাজার দ্বিতীয় দিনে আমরা সকালে নাস্তা করছিলাম। সকালে নাস্তা করে আবার হোটেলে ব্যাক করলাম। হোটেলে এসে আমরা এখন বেরোচ্ছি। মামা
আমিও প্রস্তুত।
মামু আমার একটাই, মনের মতো মামু আমাদের।
সবাই রেডি। তো হোটেল থেকে বের হয়ে অটো নিলাম। অটোতে গিয়ে করে আমরা যাবো হচ্ছে আলগনিতে। শুনছি আলগনির খাবার নাকি অনেক ব্যতিক্রম। তো আমরা দুপুরের খাওয়া দাওয়া শেষ করে চলে যাব ইনানি বিচে। তো ইনানি বিচে যাওয়ার জন্য আমরা গাড়ি বের করতেছি। আমাদের গাড়িটা বের করে আনছে রবিন ভাই। তো এখান থেকে আমরা কিন্তু সরাসরি ইনানি বিচে যাব, কারণ কক্সবাজারে যা ছিল আমরা দুদিন দেখে ফেলেছি। ইনানি বিচে এসে পড়েছি। ইনানি বিচে আসতে আমাদের একটু লেট হয়ে গেছে, সন্ধ্যার দিকে হয়ে গেছে। তো এখানে এসে যা ভালো লাগলো তা বলার মতো না।
সারেং বাড়ির ঘরে ওরে নীল দরিয়া, আমায় দে রে দে ছাড়িয়া। বন্দি হইয়া মনোয়া পাখি হায়রে কান্দে রইয়া।
শর্ট
আমরা থাইল্যান্ডে আছি, থাইল্যান্ডের পাতায়া।
মামা কি অবস্থা?
অনেক সুন্দর, হ্যাপি।
হ্যাঁ, তো এই ছিল আমাদের কক্সবাজার ট্রিপ। তো আমরা অনেক কিছু ভিডিও দিতে পারিনি, কারণ আমরা অনেক ব্যস্ত ছিলাম, এনজয় মোমেন্টে ছিলাম। তো আমরা যে সারাদিন ছবি উঠেছিলাম, তো সেই ছবি নিয়ে দিতে এসছে আমাদের যে ফটোগ্রাফার সে।